পেয়ার চকো রেসার কবুতর, মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটির কোনো কমতি পাবেন না। দেখেন ভিউয়ার্স, যারা অরিজিনাল চকো রেসার কবুতর চান, এই যে এটা হলো বাচ্চা পেয়ার আর এটা হলো মাস্টার পেয়ার। যারা দুই জোড়া একসাথে নেবেন, আমি এক এক জোড়া চাই না, ওরকম বাচ্চাই বের হবে। দেখেন যেরকম বাচ্চা বাবা মা ওরকম বাচ্চাই আপনার থেকে বের হবে। দেখেন তো যা সবজি রেসার পেয়ার আপনাদেরকে আমি দেখাচ্ছি, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, বাবা মা থরেতে উঠে নিয়ে আসছি। তো বলবো ওইটাই মার্কেট, সোজা কথা। আপনি টেডি কবুতর কিনবেন কিসের জন্য? কবুতর ফ্লাই করার জন্য। আপনার 8 থেকে 10 ঘন্টা ফ্লাই টাইম গ্যারান্টি দিলাম। টাইগার গত ভিডিওতে আমি পোস্ট করছি, সোজা কথা, আমার দামে বনা নেই, আমি বেচি না। আর আমার কবুতর যতক্ষণ পর্যন্ত বেচাইব না, ভালো কবুতর আমি পোস্ট করে যাবো। এই একটা পেয়ার, আর এই যে একটা পেয়ার কবুতর আছে অরিজিনাল উইলি লাইনের সবজি রেসার কবুতর দেখাচ্ছি, সুপার উইলি লাইনের। এটা নরের সাইডে উইলি, মাদির সাইডে উইলি। যারা আসলে বিদেশি ব্লাড লাইনের কবুতর, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি প্রতিবেদনে আপনাদেরকে মহসিন টেলিভিশনে স্বাগতম। তো ভিউয়ার্স, আমার রুম কিন্তু খালি। গত 2-3 দিন আগে কবুতর পোস্ট করছি, মাশাআল্লাহ সব কবুতর সেল হয়ে গেছে। এটা আসলে আল্লাহ পাকের একটা খাস রহমত। আপনি যখন মানুষের সম্বন্ধে গীবত পরনিন্দা করবেন না, তখন আল্লাহ আপনার সামনে আগাবে। তো একটা কথা বলি, আজকে কিছু মির্জাফর ও কিছু মাইগ্যা লোকের ব্যাপারে কথা বলি। মাইগ্যা লোক মানে কি জানেন? মাইগ্যা লোক কাকে বলে? যারা মানুষের ভালো দেখতে পারে না। তো আমার কিছু কিছু এরকম হেটার আছে, আমি যখন কবুতর পোস্ট করি মাইগ্যামি করে, মাইগ্যামি। অগত কাজ নাই, কারণ ওরা তো আমার লেভেলে আইতে পারতেছে না, আমার দৌড়ে ধরতে পারতেছে না। ধরেন আমি গাড়ি চালাই আর ওই চালাই রিক্সা, তাই আমার সারা জীবন দৌড়ে ধরতে পারবো? তো এগুলো হলো খাস রহমত। কবুতর পোস্ট করি, কবুতর বেচা যায়। তো এইসব মাইগ্যা লোকের ব্যাপারে একটা কথা বলি, ভাই আপনার ঘরে ভাত নাই, আপনি পরিশ্রম করেন আমার মতো, আপনার ঘরে ভাত আইব। আপনার বউ না খায় রয়েছে এই খবরকে আপনি খেয়াল রাখেন? আপনার মাইগ্যামি স্বভাব বাদ দেন। মাইগ্যামি স্বভাব যারা কইতেছে ভালো করে বুঝতেছে, মানুষের সম্বন্ধে গীবত করে আপনি খালি পিছিয়েই থাকবেন, সামনে বাড়িতে পারবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে শুরুতে আপনাদেরকে একটা ব্ল্যাক নর দেখাবো, কার্লোস লাইনের একটা নর। দেখেন মাশাআল্লাহ, এই নরটা আজকের ভিডিওর জন্য ফিক্সড ৫,৫০০ টাকা। দেখেন তো আমার নাম্বারটা বলতেছি, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু আসে। মাস্টার পেয়ার চকো রেসার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটির কোনো কমতি পাবেন না। দেখেন ভিউয়ার্স, যারা অরিজিনাল চকো রেসার কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, একেবারে বিডার একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। যারা চান যে মাস্টার পেয়ার কবুতর কালেকশন করবেন তারা এই পেয়ারটা কালেকশন করে নিতে পারেন। টপ কোয়ালিটির একটা চকো রেসার পেয়ার। দেখেন সিঙ্গেল মাদি দেখাবো আপনাদেরকে, একটা দোবাজ মাদি দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। এখানে প্রায় 8-10টা মাদি রয়েছে, যার যে মাদিগুলো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সিঙ্গেল এক একটা করে মাদি দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে অনেক মাদি রয়েছে, আমি দেখাচ্ছি। এই যে সিঙ্গেল দোবাজ মাদিটা কারো পছন্দ হলে নিতে পারবেন। মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির বিআরপিও ক্লাবের একটা মাদি, কিটেল একটা মাদি। আপনি এখন নর দিবেন, জোড়া খেয়ে যাবে। এটা আমার সুপার বেস্ট কিটেল লাইনের লিমিটেড ক্লাবের একটা মাদি। দেখেন মাদিরা কত অ্যাগ্রেসিভ। আমি ওরে ভিডিও করতেছি, ও জোড়া নেওয়ার জন্য, দেখেন জোড়া নেওয়ার জন্য কতটা অ্যাগ্রেসিভ। এটা 100% বেস্ট কিটেল লাইনের একটা মাদি। তো এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যারা আসলে সুপার কোয়ালিটির মাদি চান ভিউয়ার্স, আজকে আমার ভিডিও দেখলে ফুল আপনারা সিঙ্গেল সিঙ্গেল অনেক মাদি নিতে পারবেন। আর প্রাইসটা আমি যতটুকু পারি ভিউয়ার্স রিজনেবল দিই, কারণ আমার কবুতরগুলো মাদি দেখেন রয়েছে কত সুন্দরভাবে। মাদিরা বিআরপিএল ক্লাব থেকে প্রায় 14-15টা রেস করা, একেবারে ইয়ং রেস প্লাস ন্যাশনাল রেসে অংশগ্রহণ করা। তো যাদের আসলে টপ কোয়ালিটির মাদি প্রয়োজন সিঙ্গেল ভিউয়ার্স, এই মাদিটা তারা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আর ও তো কি বলবো, একটা জেন্টাল গাল, সোজা কথা। ভিডিও করার সময় ও কোনো তোয়াক্কা নাই, ও জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আসলে মাদিগুলো ব্রিডিং থেকে রেস্টে দেওয়া হয়েছে। তো এই সিঙ্গেল মাদিটাও ভিউয়ার্স কারো পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন। জিরেসার বাচ্চা সহ দেখাবো। নটটা বেলজিয়াম বেস্ট আর মাদিটা পোল্যান্ড ব্লাড লাইনের, 100% পোল্যান্ড ব্লাড লাইনের, আর নটটা বেলজিয়াম বেস্টের। দেখেন যেমন বাবা মা ওরকম তার কোয়ালিটি। নটটা এআরপিসিডি ক্লাব থেকে রেস করা আর মাদিটা বিআরপিও ক্লাব থেকে রেস করা। ট্যাগ নাম্বার সার্চ দিলেই রেজাল্ট চলে আসবে। আর আমি মাদিটার পেডিগ্রি দিতে পারবো ভিউয়ার্স, যে আপনি আমার থেকে যে কবুতর নিলেন আসলে কথা কাছে মিল কিনা আমি মাদিটার পেডিগ্রি দিতে পারবো। যে ব্যাট থেকে আমি কবুতর কালেকশন করছি সে আমাকে বলছে মাদিরা পেডিগ্রি দেওয়া যাবে, নটটাও দেওয়া যেত, কিন্তু নটটার বাবা মা তারা আবার বিক্রি করে ফেলছে। তো ভিউয়ার্স দেখেন একটা কোয়ালিটি কবুতরের অ্যাটিটিউড কি, বাচ্চা বাবা মার একবার same to same carbon copy. তো যারা চান টপ কোয়ালিটির বেলজিয়াম বেস্ট আর পোল্যান্ড সবজি রেসার কবুতর দেখাচ্ছে সুপার উইলি লাইনের। এটা নরের সাইডে উইলি, মাদির সাইডে উইলি। যারা আসলে বিদেশি ব্লাড লাইনের কবুতর চান, ভালো কবুতর, আসলে একটা কবুতর সম্বন্ধে আমার বলার কিছু নাই। আপনি কবুতরটার খোমা, কালার, কোয়ালিটি, আর সবচেয়ে বড় কথা আপনি যখন আমার বাসায় আসবেন কবুতরটা ধরবেন তখনই মনে করবেন যে এটা একটা কবুতর। তো এই সুপার উইলি লাইনের এই পেয়ারটা যাদের পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন পেয়ার টপ কোয়ালিটির একটা পেয়ার, টপ কোয়ালিটির, যেমন তার খোমা তেমন তার লেজ তেমন তার মাসেলস, অন্যরকম একটা লফটের না। এই বাচ্চাগুলো হলো আমার এক বড় ভাই চেরাগালি, ওনার থেকে আমি 4টা বাচ্চা নিয়ে আসছিলাম সেল করার জন্যই। তো বাচ্চাগুলো আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি নিয়ে আসছি। অনেকেই বাচ্চা চান যে ভালো, যে সুপার লংয়ের বিদেশি ব্লাড লাইনের, এই 4টা বাচ্চার বাবা মেয়ে 100% বিদেশি ব্লাড লাইনের কবুতর। আর প্রত্যেকটা কবুতরের বিয়ার শেপ দেখেন একেবারে ডাউন শেপের।
ডাউন শেপের দেখেন, প্রত্যেকটা কবুতরের শেপ ডাউন শেপের। তো বিদেশি ব্লাড লাইনের এই চারটা বাচ্চা যাদের পছন্দ হবে, সবজি আমি প্রাইস বলে দিতেছি, এই বাচ্চাগুলো চারটা ফিক্সড 15,500 টাকা পড়বে। এগুলা যার কবুতর তার থেকে আমরা তো লড়ে কবুতর আনি 20, 25, 100 পিস। আপনি এক এক জোড়া বাচ্চা আনতে গেলে 10,000 12,000 টাকা করে লাগবে। তো দুই জোড়া বাচ্চা ফিক্সড 15,500 টাকা। যারা চান যে জীবনে শুধু দুই জোড়া বাচ্চাই পালবো, সবজি রেসার পেয়ার আপনাদেরকে আমি দেখাচ্ছি। বাচ্চাগুলো বড় হয়ে গেছে, বাবা মা থরেতে উঠে নিয়ে আসছে, তো এই জন্য একটু বাচ্চা নিজের বাচ্চাগুলোকে নিজেই ঠোকরাচ্ছে। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, এইখানে নটটা যে ডাকতেছে, নটটার বাবা মা 100% নেদারল্যান্ডের কবুতর, আর ও নেদারল্যান্ড ব্লাড লাইনের একটা কবুতর। এটা হলো আপনার মেবি বিআরপিএল ক্লাবের কবুতর, মেবি দেখি একটু দাঁড়ান, খুব ক্লোজ দিয়ে আমি একটু ট্যাগটা দিয়ে দিই না, হ্যাঁ বিআরপিএল এর ক্লাবের। আর মাদিটা হলো গিয়া 100% বেলজিয়াম বেস্টের একটা ডটার ছিল দেখেন। তো যারা চান যে ফ্যামিলি প্যাক নেবেন বাচ্চা সহ কবুতর, তারা এই বিদেশি ব্লাড লাইনের কবুতর জোড়া নিতে পারবেন। শুধু বাচ্চার প্রাইসটা বলে দিই, বাচ্চাগুলো পড়বে 12,000 টাকা। কারো যদি বাচ্চারা পছন্দ হয় যে না আমি শুধু বাচ্চা নিব, বাচ্চার পেয়ার পড়বে এই জোড়ার 12,000 টাকা। আর বাবা মা সহ লইলে আপনার কেমন বাজেট করতে হবে আইডিয়া দিয়ে দিলাম। এগুলা সুপার লংয়ের কবুতর, আপনি লং থেকে কবুতর রেস্ট টেস্ট করবেন, তো এই কবুতর নিয়ে আপনি ফ্লাই করাইতে চান 300 350 এগুলোর কাছে মামুলি ব্যাপার। তো এই যে দেখেন, আজকে স্পেশাল 3 জোড়া কবুতর দেখাবো। 3 জোড়া কবুতর যাদের পছন্দ হবে, 3 জোড়া কবুতরের দাম পড়বে ফিক্সড 55,000 টাকা। কোনো দামাদামি করতে পারবেন না। কিন্তু কবুতর দেখামু প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনের। এই যে একটা পোল্যান্ড ব্লাড লাইনের টাইগার, গত ভিডিওতে আমি পোস্ট করছি, সোজা কথা আমার দামে বনা নেই, আমি বেচি নাই। আর আমার কবুতর যতক্ষণ পর্যন্ত বেচাইব না, ভালো কবুতর আমি পোস্ট করে যাবো। এই একটা পেয়ার, আর এই যে একটা পেয়ার কবুতর আছে অরিজিনাল উইলি লাইনের, দেখেন অন্ধকার, অরিজিনাল উইলি লাইনের একটা পেয়ার। 3 পেয়ার কবুতর ভিউয়ার্স দেখাবো। এটা হলো মাক্সি, দেখেন এটা ডিমে চলে আসছে কবুতরটা, মানে সুপার উইলি, নরের সাইডে উইলি, মার সাইডে উইলি। এই দ্বিতীয় জোড়া টোটালে মনে রাখবেন 3টা জোড়া কবুতর 55,000 টাকা, 3টা জোড়া কবুতর 55,000। আর এক জোড়া কবুতর দেখাবো ব্রেস্ট কিটাল, দেখেন এই যে ব্রেস্ট কিটের লাইনে টোটালে 3 জোড়া কবুতর ভিউয়ার্স, 3 জোড়া কবুতর 55,000 টাকা হলে নিতে পারবেন আজকের ভিডিওর জন্য। এখানে আগের দিন থাকলে এই ব্রেস্ট কিটের জোড়া আপনারা 1 লাখ টাকাও পাইতেন না। এটা অরিজিনাল সেলিম চৌধুরী বাসার কবুতর। আমি কিছু কিছু কবুতর রাখছি যে না কবুতরগুলো আমার এখানে 4টা থাকুক। এই যে দ্বিতীয় পেয়ার, এই যে তৃতীয় পেয়ার, টোটালে 3 জোড়া কবুতর ভিউয়ার্স আজকের ভিডিওর জন্য 55,000 টাকা। আমি এতটুকু চ্যালেঞ্জ করে বললাম ভিউয়ার্স, এই 3 জোড়া কবুতর নিয়ে যদি পালেন জীবন আর কবুতর।
দেখাচ্ছি। এই বাচ্চা পেয়ারটার প্রাইস আমি বলছি ফিক্সড 12,500 টাকা পড়বে, ফিক্সড 12,500। 100% বিদেশি ব্লাড লাইনের একটা বাচ্চা পেয়ার। দেখেন কোয়ালিটি দেখেন, এটা কিন্তু আলাদা পেয়ার, এটা কিন্তু আমি এখনও দেখিনি, এখন দেখাবো। এই যে দেখেন, এটা আমার সবজি রেসার একটা পেয়ার। নরের সাইডটা বিদেশি, মাদির সাইডটা হলো বেলজিয়াম বেস্ট। দেখেন কোয়ালিটি কাকে বলে, কবুতরের খোমা, কালার, কোয়ালিটি আর কবুতরের গেট আপ দেখেন ভিউয়ার্স। তো বাচ্চা পেয়ারটা নিয়ে কথা বলতেছিলাম, বাচ্চা পেয়ারটা যাদের পছন্দ হয় ফিক্স 12,500 টাকা পড়বে। সুপার বিদেশি লাইনের একটা কবুতর। আর এখানে আপনারা যদি এই পেয়ারটা কেউ নিতে চান, এই পেয়ারটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটির কোনো কমতি পাবেন না। আমার কাছে যেই কটা কবুতরই পাবেন ভিউয়ার্স মাশাআল্লাহ সব কটা সুপার লংয়ের এবং বিদেশি ব্লাড লাইনের। তো যাদের বাজেট ভালো তারা এই দুই জোড়া বাচ্চা সহ নিতে পারেন। এটা কিন্তু এটার বাচ্চা না, একটু আগে এটার বাবা মা আমি দেখাইছি, দেখেন। তো যারা চান যে সুপার কোয়ালিটির কিছু কবুতর কালেকশন, অনেকে কোটিতে কবুতর খোঁজে না, কোটিতে বা লাখে একটা কবুতর, ওরকম একটা নর দেখাবো আপনাদেরকে। এই নরটা পড়বে ফিক্সড 35,000 টাকা। আগে দাম গেলেই পরে কাম হবে। 100% র বিদেশি লাইনের একটা কবুতর, ওর বাবা মা ইম্পোর্ট করা নেদারল্যান্ডের ব্রিডের একটা নর কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে। এরকম একটা সেম ভাই বিক্রি করছিলাম কিছুদিন আগে 55,000 টাকা। তো আসলে আপনাদের কাছে কবুতরের দাম চাইতে আমার কোনো ভয় লাগে না, কারণ কবুতরের কোয়ালিটি আছে, আপনার দামটা নিতে হবে, সোজা কথা। দেখেন কবুতরের মাসেল, কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের গেট আপ, যাদের পছন্দ হবে এই নটটা নিতে পারবেন ফিক্সড 35,000 টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে। স্পেশাল সবজি নর দেখাবো। দেখেন কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন আর কবুতরগুলোর হেলথ দেখেন। প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনের বিয়ার্স। এখানে তিনটা কবুতরই বিদেশি ব্লাড লাইনের, 100% র বিদেশি ব্লাড লাইনের। আপনারা যার যে কবুতরগুলো পছন্দ হয় তিনটা নরের ভিতরে, এগুলো প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। দেখেন এক একটা কবুতরের কতটা শেপ ডাউন শেপের, দেখেন বিয়ার্স, এক একটা কবুতর ফুল ডাউন শেপের। তো তিনটা নর রয়েছে এখানে, এক একটা নর অনেক বাজেট করতে হবে। আমার কথা হলো আমার ভিডিওতে কোনো কম দামি কবুতর পাইবেন না, আর বরিশালের কোনো কবুতর পাইবেন না, মিরপুরের কবুতর পাইবেন না, সব পাইবেন কি বেলজিয়াম, নেদারল্যান্ড, পোল্যান্ড, চীন, এইসব দেশের কবুতর পাইবেন। অরিজিনাল ব্লাডের কবুতর আমার থেকে পাইবেন। তো যাদের বাজেট ভালো তারা এখান থেকে যে কোনো সিঙ্গেল নর চাইলেও দেওয়া যাবে। প্রত্যেকটা কবুতর খুব ভিউয়ার্স অ্যাগ্রেসিভ, প্রত্যেকটা কবুতর খুব অ্যাগ্রেসিভ দেখেন। তো তিনটা নর যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির ফার্স্ট ক্লাস নর। সুপার একটা পেয়ার সবজি রেসার দেখাবো। নটটা এর পেসিডি ক্লাব থেকে 11টা রেস করা, আর মাদিটা বিআরপিও ক্লাবের থেকে রেস করা। তো মাদিটার আমি পেডিগ্রি দিব, নটটার পেডিগ্রি হাতে আসলে দিতে পারবো, তবে সেও না। এখানে নটটার বাবার লাইন হলো বিদেশি পোল্যান্ড, আর মাদিটার বাবা মা দোনোটাই হলো বেলজিয়াম বেস্টের। দেখেন একটা পেয়ার মাস্টার পেয়ার দেখাবো বাচ্চা সহ।
যারা আমার থেকে কবুতর নিতে চান বাচ্চা সহ ভিউয়ার্স, তারা বাচ্চা সহ আজকের পেয়ার নিতে পারবেন। দেখেন একবারে মার কার্বন কপি, বাপের কার্বন কপি। তো এই মাস্টার পেয়ারটা যাদের পছন্দ হবে, প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। এগুলো অনেক দামি কবুতর, অনেক দামি কবুতর। বাচ্চা জোড়াটা কেউ যদি আলাদা চান যে রনি ভাই আমি বাচ্চা জোড়াটা শুধু আলাদা নিতে চাই, তাও দেওয়া যাবে। আমি চাই যে একটা পেয়ার ফ্যামিলি প্যাক আপনারা নেন। তো এটা প্রাইসটা ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে 100% পোল্যান্ড আর বেলজিয়াম বেস্টের কবুতর। সবজি রেসার রানিং নর দেখাচ্ছি, দেখেন জাস্ট নটটার কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটি। এগুলো আমার সেল হয়ে গেছে, আরও নিতে পারবেন না। এগুলো ডেলিভারি অপেক্ষায়, ওয়েদার খারাপ, ওয়েদার ভালো হলে অবশ্যই ডেলিভারি করে দেবো। আর এই সবজি রেসার নটটা চাইলে নিতে পারবেন তোতা শেপের। দেখেন মাশাআল্লাহ, colour quality and get up, top quality একটা নর কবুতর। তো যাদের বাজেট ভালো, রেসার কবুতর আপনাদেরকে দেখাবো। নটটা মিলি চুঠাল আর মাদিরা সবজি চুঠাল। তো এই পেয়ারের থেকে বাচ্চা কিন্তু মিলি চুঠালই বেশিরভাগই আসে। তো যাদের আসলে বাজেট ভালো, যাদের চুঠাল কবুতর নিয়ে একটা ফ্যাসিনেশন আছে যে না আমি চুঠাল কবুতর পালবো, তারা এই কবুতরগুলো নিতে পারবেন। দুইটা কবুতরের ডলি লাইনের, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির এক জোড়া চুঠাল। তো যাদের পছন্দ হবে, বাজেট ভালো, তারা এই চুঠাল পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা 2000% গ্যারান্টি। আমি একটা কথা বলে দিই ভিউয়ার্স, আমার ভিডিওতে ডিম বাচ্চা গ্যারান্টি। পেয়ারটার একটা বাচ্চা সহ আপনাদেরকে পিক দিচ্ছি, দেখেন কিভাবে বাচ্চা খাওয়াচ্ছে কবুতর পেয়ারটা, মাশাআল্লাহ। দোয়া করবেন সবাই, আর কারো পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, এগুলো হলো অরিজিনাল রোলার পেয়ার। দেখেন দেখেন এটা ভালো কবুতর কালেকশন করবেন, যেরকম বাবা মা ওরকম বাচ্চাই বের হবে। দেখেন যেরকম বাচ্চা বাবা মা ওরকম বাচ্চাই আপনার থেকে বের হবে। দেখেন তো যা বলবো ওইটাই মার্কেট, সোজা কথা। আপনি টেডি কবুতর কিনবেন কিসের জন্য? কবুতর ফ্লাই করার জন্য। আপনার 8 থেকে 10 ঘন্টা ফ্লাই টাইম গ্যারান্টি দিলাম। এরকম একটা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর মাস্টার পেয়ার বর্তমানে জোড়াটা ডিমে রয়েছে। দেখেন দুইটা জমা ডিম সহ নিতে পারবেন। তো যাদের আসলে বাজেট ভালো, যারা কবুতর আসলে কথা নয় কাজে বিশ্বাসী, যে কবুতর ফ্লাই করবেন 8-10 ঘন্টা ফ্লাই করবো, ওরকম একটা প্রুভেন কবুতর দেখাচ্ছি। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ডিম বাচ্চা 100% গ্যারান্টি। কবুতর কোয়ালিটি চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাবো, এক জোড়া রানিং আর এক জোড়া বাচ্চা। দেখেন একবার ফ্যামিলি প্যাক, সোজা কথা ফ্যামিলি প্যাক। যারা চাইনিজ হাইফ্লায়ার আমার কাছে অনেকেই চাইছেন এবং আমি অনেক কবুতর সেল করছি, যারা এই কবুতরের সাথে পরিচিত না তাদেরকে বলতেছি, এই যে এটা হলো বাচ্চা পেয়ার আর এটা হলো মাস্টার পেয়ার। যারা দুই জোড়া একসাথে নেবেন, আমি এক এক জোড়া চাইনিজ হাই ফ্লায়ারের বাচ্চা 8-10-এর নিচে বিক্রি করি না। তো আজকে ভিডিওতে একটা অফার প্রাইসে দিলাম, দুই জোড়া কবুতর কারো পছন্দ হলে মাত্র 10,500 টাকায় দুই জোড়া কবুতর নিতে পারবেন। দেখেন এখানে বাচ্চা জোড়া দেওয়া যাবে না, একবার ফ্যামিলি প্যাক সহ দুই জোড়া কবুতর মাত্র ১০,৫০০ টাকায় পাবেন। ভিউয়ার্স, এই দুই জোড়া কবুতরই আমার থেকে অফার মূল্য ছাড়া কিনতে গেলে এক এক জোড়া বাচ্চা নেবে ৮-১০ হাজার টাকা। আর রানিং পেয়ারটা আমি ২০-এর নিচে বেচি না। তো দুই জোড়া কবুতর মাত্র ১০,৫০০ টাকায় চাইনিজ হাইফ্লায়ার কবুতর আজকের ভিডিওর জন্য। যাদের পছন্দ হবে এই কবুতরগুলো তারা কালেক্ট। ওমান ব্লাড লাইনের টেডি মাদি দেখাচ্ছি, দেখেন এটা আরও একটা মাদি, মাদির স্ট্যান্ডিং দেখেন, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা একাধিক মাদি চান, এই একটা মাদি, এই যে একটা মাদি আছে টেডি দেখেন, এখানে দুইটা টেডি মাদি দেখাই, এই একটা মাদি, এই একটা মাদি, টোটালে 2 পিস মাদি। যাদের আসলে বাজেট ভালো, যারা ওমান ব্লাড লাইনের অরিজিনাল টেডি মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই মাদিগুলো নিতে পারবেন। এই একটা মাদি, এইখানে আরও একটা মাদি আছে, এই যে একটা মাদি, এই দেখেন ভিউয়ার্স দুইটা মাদি, সরাসরি দুইটা মাদি দেখাচ্ছি। এক একটা কবুতর স্ট্যান্ডিং। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, আমার থেকে কবুতর নিলে আপনি 10-12 ঘন্টা কবুতর ফ্লাই করাইতে পারবেন। তো যাদের বাজেট ভালো তারা এই ওমান ব্লাড লাইনের দুইটা রানিং মাদি নিতে পারবেন। মাদিগুলো আমার কাছে সিঙ্গেল। এর আগে একটা ওমান ব্লাড লাইনের জোড়া ছিল, এক প্রবাসী ভাই নিয়ে নিছে। তো এখন দুইটা মাদি আছে, এই মাদি দুইটা যাদের লাগবে প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। দেখেন টপ কোয়ালিটি টিয়া পাখি দেখাবো। একটা কথা বলে দিই ভিউয়ার্স, এটা ব্রিডিং সিজনে ওরা ব্রিডিং করবে, কারণ এটা আমি 4-5 মাস যাবৎ পালতেছি। এটা কিন্তু আসলে অনেক সেট হয়ে গেছে, আপনারা নিয়ে কথাবার্তা শিখাইতে পারবেন, টেম করতে পারবেন। তো এটা কিন্তু নর্মাদি কনফার্ম আছে। টিয়া পাখি যেই সিজনে বাচ্চা টাচ্চা দেয়, আপনারা বড় বক্স দিলে ওরা বাচ্চা টাচ্চা করবে। তো টিয়া পাখিটা আমার অনেক শখের ছিল, আসলে আমি সময় দিতে পারি না, একা মানুষ সময় দেওয়া যায় না। কবুতরের পিছিয়ে যাব না, টিয়া পাখির পিছিয়ে যাব। তো এই পেয়ারটা প্রাইসটা আমি বলে দিতেছি ফিক্স ৪,৫০০ টাকা পড়বে। এরকম একটা টিয়া পাখি নর লোকাল মার্কেটে কিনতে গেলেও ৪-৫ হাজার টাকা লাগে। তো জোড়াটা ৪,৫০০ টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি। তো যাদের পছন্দ হবে এই টিয়া পাখি পেয়ারটা ৪,৫০০ টাকায় নিতে পারেন। অনেক সুন্দর একটা টিয়া পাখি।